আমার নবী ইলমে গায়েব জানেন নাকি জানেন না? মনে রাখবেন, কেউ যদি বলে মুতলাকান নবীর ইলমে গায়েবকে অস্বীকার করে, সেই ব্যক্তি কি নাম আপনার? হ্যাঁ, শাইনুর ইসলাম বাবা আমার পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। কেউ যদি মুতলাকান গায়েবের ইনকার করে, নবী ইলমে গায়েব জান না, ওই ব্যক্তি কাফির, মুরতাদ, মুসলমান নয়। ও যতই বড় বক্তা হোক, যতই লম্বা দাড়ি হোক, ওর দাড়ি মাজা পর্যন্ত যদি চলে আসে তো কাফির, যদি মুতলাকান গায়েবের ইনকার করে। তবে মনে রাখবেন, গায়েব হলো দুই প্রকার। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, জমিন এবং আসমানে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আল্লাহ কোরআনে বলছেন, নবী তুমি বলো, যদি আমি ইলমে গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম। আর আমি এই কথাও বলি না যে আমার কাছে আল্লাহর খাজানা আছে, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আল্লাহ যা চাই, ইল্লা মাশাআল্লাহতে ধ্যান দিতে হবে। তো এইগুলো আয়াতে কি বোঝা যায়? আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আবার পবিত্র কোরআনুল কারীম সূরাতুল জিন আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাইশ, আল্লাহ পাক বলছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানির তাদামির রাসূল। আল্লাহ বলছেন, আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়েবের প্রতি কাউকে ক্ষমতামান করি না, ইল্লা মানির তাদামির রাসূল, কিন্তু যেই রাসূলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়েব দিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি আয়াত পবিত্র কোরআনুল কারীম সূরা আলে ইমরান একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, মা কানাল্লাহু লিইতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রুসুলিহি মা ইয়াশা। আল্লাহ বলছেন, হে সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দিবে? না, আমি আল্লাহ বেছে নিই আমার মনোনীত রাসূলগণের মধ্যে যেই রাসূলকে চাই তাকে ইলমে গায়েব দিয়ে দিই। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক বলছেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আমি আল্লাহ পাক বলছেন, আমার নবী গায়ব প্রকাশ্য করতে কৃপণতা করে না। তারপরে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা। আল্লাহ বলছেন, আমি খিজর আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি দান করেছি। সেই ইলমে লাদুন্নি কি ছিল? কোরআন পাকের প্রসিদ্ধ তাফসীরের কিতাব তাফসীরে বাইদাবির মধ্যে উক্ত আয়াতের তাফসীরে ইমাম বাইদাবি লিখতেছেন, আল্লাহ খিজর আলাইহিস সালামকে যে ইলমে গায়েব দিয়েছিল ওটা ছিল ইলমে লাদুন্নি দিয়েছিল, ওটা ছিল ইলমে গায়েব। যেই ইলমে গায়েব নিতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওয়াহাবীদের কিতাব মিসবাহুল লোগাতের মধ্যে লেখা আছে, নবী শব্দের অর্থ কি? আল্লাহ পাকের ইলহামে গায়বের সংবাদদাতার নাম হচ্ছে নবী। এই পৃথিবীর মানুষ নবী শব্দের আবিধানিক অর্থই হচ্ছে গায়বের সংবাদদাতা। নবী তাকে বলে যাকে আল্লাহ অসংখ্য গায়েব দান করে থাকেন। এই জন্য কোরআন থেকে কিছু আয়াত পাওয়া যায় আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কিছু আয়াত পাওয়া যায় আল্লাহ নবীগণকে গায়েব দিয়েছেন। তো মানতে হবে দুই পক্ষের আয়াতকে। ওয়াহাবি এক পক্ষের আয়াতকে নিয়ে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আর এক পক্ষ অর্থাৎ সূরা জিন আয়াত নাম্বার ছাব্বিশ সাতাশ কে বাদ দিয়ে দেয়, সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো উনআশি কে বাদ দিয়ে দেয়। অনেক কোরআন পাকের আয়াত যেইগুলো দ্বারা প্রমাণ হয় আল্লাহর নবী ইলমে গায়েব জানেন, সেইগুলোকে বাদ দিয়ে এক পক্ষকে নেয়, এক পক্ষকে বাদ দিয়ে দেয়। তো এক দিককে নিয়ে আর এক দিককে বাদ দিয়ে দেওয়া এটা মুসলমানের চরিত্র নয়, এটা হচ্ছে বেঈমানের চরিত্র, খারজিদের চরিত্র, মুনাফিকদের চরিত্র। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই দিককার আয়াতকেও মানি, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। এই দিককার আয়াতকেও মানি, আল্লাহর জানাতে নবীগণ গায়েব জানে। উঠান কোরআনুল কারীমের প্রসিদ্ধ তাফসীরের কিতাব তাফসীরে নিশাপুরীর মধ্যে লেখা আছে, যেখান যেখানে লেখা আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এর অর্থ হচ্ছে আল্লাহর না জানাতে কেউ ইলমে গায়েব জানে না, আর নবীগণ যে ইলমে গায়েব জানে আল্লাহর জানাতে জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? গায়েব হলো দুই প্রকার, একটা হচ্ছে নিজস্ব, একটা হচ্ছে কৌরির দেওয়া। কথা আমার বুঝলেন না বাবা? আল্লাহর কাছে যত গায়েব আছে সব নিজের না, নিজের না, আল্লাহকে কেউ দিয়েছে কি? আর নবীগণ যা পেয়েছেন আল্লাহর দেওয়াতে, তো নিজের থেকে থাকে ওটাকে বলা হয় জাতি ইলমে গায়েব। জাতি ইলমে গায়েব একমাত্র আল্লাহর, আর নবীগণের ইলমে গায়েব হচ্ছে আতাই। আতাই মানে আল্লাহর দেওয়াতে। তো নবীগণ আল্লাহর দেওয়াতে গায়েব জানে, এই কথা যেই ব্যক্তি অস্বীকার করবে ওই ব্যক্তি কাফের। যদি তার বউ থাকে তার বউ হবে তালাক। এই রকম লোক যদি মারা যায় তাকে মাটি দেওয়াও হারাম, তাকে কাফন দেওয়াও হারাম। কথা আমার বুঝতে পারছেন বাবা? তো আল্লাহর জানাতে নবী ইলমে গায়েব জানে, আর যেই গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে ওটা হলো জাতি, নিজস্ব গায়েব। আর নবীগণ যেই গায়েব জানে আল্লাহর দেওয়াতে জানে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন বাবা? ক্লিয়ার না আরো একটু বুঝিয়ে দেবো? আশা করি বুঝে গেছেন। যাক, দ্বিতীয় নম্বর প্রশ্ন।